জমকালো আয়োজন ও গ্যালারিভর্তি ক্রীড়ামতী দর্শকের উপস্থিতিতে অনুষ্ঠিত এই চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার পনেরো নং রোসাংগিরি ইউনিয়নের একতা সংঘ কর্তৃক আয়োজিত সৈয়দ আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারী স্মৃতি অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা। ডিসেম্বরের বিশ তারিখ শুক্রবার সন্ধ্যায় আজিমনগর স্কুল মাঠের মধ্যে উক্ত ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা গান প্রথমে অতিথিবৃন্দ কলা হারি ফিতেহাড়ি মাঠত প্রবেশ করে, পরে জাতীয় সঙ্গীত পরিবেশন, খেলোয়াড়ের পরিচয় পর্ব এবং শান্তির প্রতীক কবুতর উড়াইরে খেলার উদ্বোধন ঘোষণা করা হয়।
শান্তির পায়রা উড়ানো হচ্ছে। সবাই করতালি, সবাই করতালি, করতালি, করতালি। আশা করি সুন্দর একটি খেলা উপহার দিতে পারবে।
খেলার উদ্বোধন ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রামী দল চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক শেখ মোহাম্মদ সুমন।
সব মেনে নেবেন, জিতলে তো সবাই আনন্দের সাথে হয়। সবাইকে মেনে নেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকে খেলা উদ্বোধন করলাম।
দেখি।
খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দুবাই বিএনপির সভাপতি আলহাজ রফিকুল আলম, ক্রীড়া সংগঠক শাহজাদা সৈয়দ আশরাফ উদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারের সভাপতিত্বে ও শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম ডালিম মাইজভান্ডারের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত থাকিয়ে যারা বক্তব্য রাখি রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহরিয়ার আলম চৌধুরী, জেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন।
আলম সাহেব খেলা প্রথম একটি বক্তব্য রাখার জন্য।
এই সময় তারা আরো উপস্থিত আছেন ট্রাভেল বার্ডের সিইও মরহুমের পুত্র এস এম সাইমান সিদ্দিকী, ছাত্রদল নেতা এম এ মাহফুজ, সৈয়দ মিল্লাত জেকি সহ আরো বোধকিয়াই।
দীর্ঘ প্রায় বিশ বছর অর্থাৎ তরুণ প্রজন্মের যদি না গিয়ে এইসব সদস্য মারুফকে বিনীতভাবে অনুরোধ করছি।
উক্ত জমজমাট এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলার অনুষ্ঠানের মধ্যে বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ কল ও আজিমনগর একতা সংঘের প্রত্যেক সদস্যবৃন্দ উপস্থিত আছেন।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
ফটিকছড়ি উপজেলা
ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি।
টান টান উত্তেজনাপূর্ণ জমজমাটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে আলিয়ং সরবারি একতা সংঘ বনাম ইয়াংস্টার ক্লাব।
আসসালামু আলাইকুম।
এই একতা সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই খেলায় আমি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হতে পেরে ধন্য মনে করছি, কারণ এই মাঠে এক বছর আগেও আমি একবার উপস্থিত হয়েছিলাম অতিথি হিসাবে, অনেকেই ছিলেন, উপস্থিত ছিলেন। ওইখানে আমি কিছু বক্তব্য দিয়েছিলাম, ও বক্তব্য নিয়ে অনেক কথাবার্তা হয়েছিল। এলাকা এবং রাজনীতি দুইটা এক হতে পারে না। আমি যদি এলাকার গণ্যমান্য ব্যক্তিকে সম্মান না করি তাহলে আমার রাজনীতির কোনো মূল্য নেই। যেই যেই দলেরও হোক, খেলা বলেন, স্কুল বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, সম্মানিত ব্যক্তিকে অবশ্য মূল্যায়ন করতে হবে, সেই যেই দলের হোক না কেন। আমি গত মিটিংয়ে যখন এই স্কুলের একটা প্রোগ্রাম ছিল, আমি উপস্থিত ছিলাম, সেইখানে সবাই উপস্থিত ছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের। আমি এলাকার কোনো গণ্যমান্য ব্যক্তিকে দেখি নাই। ওইটা আমি এখানে সামনে বলেছিলাম, অনেকে এখানে আছে, আমি সামনে বলেছিলাম, ওইখানে উপস্থিত উপস্থিত ছিলাম। হ্যাঁ, তার কারণটা হচ্ছে আমরা বিএনপি যদি বিএনপি নাও করে থাকে, সেই যদি শিক্ষানুরাগী হয়, সেই যদি কি সম্মানিত ব্যক্তি হয়, সেই যদি স্কুল মসজিদ মাদ্রাসায় সম্পৃক্ত থাকে, তাহলে আমরা সম্মান দিব না কেন? আমরা সম্মান দিব না, সম্মান দিব না কাকে? যেই হচ্ছে সন্ত্রাসবাদ, যেই মদখোর, যেই গাঁজাখোর, এদেরকে আমরা সম্মান দিব। বাকি সবাই যেই যে দলের হোক না কেন, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সম্মান দেওয়া হবে, আমাদের পক্ষ থেকেও সম্মান দেওয়া হবে।
মানুষের যদি বেঁচে থাকতে হয় মানুষের পাঁচটি জিনিস দরকার। একটা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এগুলো হচ্ছে মানুষের মৌলিক অধিকার। এগুলোর বাইরে মানুষের অর্থাৎ তরুণ প্রজন্মের যদি মেধা বিকাশ ঘটাতে হয় তাহলে একটা জিনিস দরকার, সেটা হচ্ছে খেলাধুলা, যেটাকে আমরা চিত্ত বিনোদন বলি। মানুষের বেঁচে থাকতে হলে আনন্দের দরকার হয়, সেই মানুষের বেঁচে থাকার জন্য সেই চিত্ত বিনোদনটা খুবই দরকার। আজকের আয়োজক কমিটি যারা এত সুন্দর খেলা আয়োজন করেছেন, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন, মাদক মুক্ত সুন্দর সমাজ বিনির্মাণ করতে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই।
আমি এজ এ প্লেয়ার হিসেবে বলবো, আপনারা খেলাধুলা করবেন। আমি একজন খেলোয়াড় ছিলাম, আমি অনেক ডিস্ট্রিক্ট অনেক জায়গায় খেলেছি, ঢাকা ফকিরাপুলে খেলেছি, চিটাগং রাইজিং স্টার খেলেছি। এখন বর্তমানে আমার একটা আমার একটা আছে, সেটা রাইজিং স্টার। আপনারা কোনোদিন আমার কাছে যাবেন, এখানে খেলাধুলা, আমি সেই একাডেমিতে আপনাদেরকে নিব ইনশাল্লাহ। আমি।
আর এমনি যারা আওয়ামী লীগের ফকল জিউন এখনো রোডে ঘাটে দৌড়িয়ে এইসব কামের মধ্যে আসন, ইতারা হুঁশিয়ার করে কইর ওনারা খেলাধুলার প্রতি মন দন, নইলে ওনার অবস্থা খুবই খারাপ হইব।
ক্ষমতায় ছিল পনেরো বছর,
এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ ছিল মাদক আর ইয়াবার পিছনে। তারা খেলাধুলার প্রতি, সমাজের ভালো কাজের প্রতি তাদের মন ছিল না। তাদের মন ছিল চুরি, ডাকাতি, হাইজাকি, রাহাজানি, ইয়াবা।
সকল তরুণ সমাজকে অনুরোধ করব যেন মাদকের পিছনে না ছুটে, বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে না গিয়ে এইসব আমাদের খেলার মধ্যে যেন সবাইকে।
একটু সামান্য ক্লিয়ার। মরহুম আবু আবু জাবের সিদ্দিকী দীর্ঘ প্রায় বিশ বছরের উপরে ছিলেন নাজিরহাট জনতা ব্যাংকের সেকেন্ড ম্যানেজার হিসেবে, এবং ওখান থেকে উনি অবসর নিয়েছেন। এবং আমার বাবা, আপনারা সবাই এলাকাবাসী যারা জানেন, এখানে আমার চাচা আছে, খান সাহেব চাচা, ওনারা সহ সবাই ভালো করেই জানেন আমাদের আজিমনগরে যে কয়েকজন সুফি মানে জীবনধারা পরিচালিত হতো, তার মধ্যে আমার ডালিম ভাইয়ের বাবা আছে সৈয়দ বেদারুল ইসলাম, সৈয়দ ইমামুল হক মাইজভান্ডারী আমার জেঠারা, ওনাদের জীবনধারা অনুযায়ী আমার বাবা আমার বাবার জীবনধারা পরিচালিত করেছিলেন। উনি ওনার বন্ধুবান্ধব বলতে ছিল বাচ্চারা, উনি কোনোদিন কোনো চায়ের দোকানে বসে এক কাপ চা খেয়েছে এমন কেউ বলতে পারবে না। আমার বাবা ইন্তেকাল করেছেন দুই হাজার ষোলো সালে, তাও ঠিক এই আট দুই একদিন পরে, সামনে পঁচিশে ডিসেম্বর আমার আব্বার বাৎসরিক, দশে পৌষ মহান আউলি জিয়াউল হক মাইজভান্ডারের সান্নিধ্যে একই দিনে উনি জীবন ত্যাগ করেছেন।